হ্যালো বন্ধুরা, আজকে আমি লাউ দিয়ে একটা নতুন রেসিপি তৈরি করছি, তা তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য চলে এলাম। এখানে দেখো, আমি এক বাটি লাউকে যে ছোটো ছোটো করে কেটে নিয়েছি, এখানে আধখানা লাউ রয়েছে। আর নিয়েছি এক বাটি ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেই ছোলার ডাল। ছোলার ডালটাকে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে বেটে নেব। এবার চলে যাচ্ছি রান্নাতে। আমি উনুনে কড়াই বসিয়ে দিয়েছি। এই প্রথমেই আমি কাঠখোলাতে একটু জিরে ভেজে নেব। এই যে খানিকটা জিরে, এটাতে আমি কাঠখোলায় ভেজে গুঁড়ো করে নেব। গ্যাসটাকে কমিয়ে দিচ্ছি। এটাকে ঠান্ডা করে নিয়ে আমি হামল দিস্তায় একটু গুঁড়ো করে নেব। এটা কিন্তু পুড়িয়ে ফেলবো না, একদম হালকা ফ্রাই করব, যেন একটু মচমচা হলে এটাকে গুঁড়ো করা যায় আর একটা সুন্দর একটা ভাজা স্মেল আসবে। হয়ে গেছে দেখো, হ্যাঁ, আর বেশি ভাজবো না, হয়ে গেছে। যেটা আমি হামল দিস্তার মধ্যে তুলে নিচ্ছি। এবার কড়াতে আমি একটু সরষের তেল দিয়ে দিচ্ছি। এই যে আমি হাফ কাপ মতো ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম, দুটো কাঁচা লঙ্কা দিয়ে আর একটু লবণ দিয়ে এটাকে আমি মিক্সিতে বেটে নেব। আর কড়াতে কিন্তু আমার তেল কিন্তু গরম হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি, এখানে নিয়েছি আমি একটা শুকনো লঙ্কা, একটু জিরে, একটা এলাচ, একটু দারচিনির ছাল, একটা তেজপাতা আর 4-5টা গোলমরিচ, লবঙ্গ নিয়েছি 2-3টে, এটা দিয়ে দিলাম তেলের মধ্যে। গ্যাসটাকে আমি ছোট করে দিলাম। আমি কড়াতে একটু তেল দিয়ে দিয়েছি। আমার বড়াগুলো আগে করার কথা মনে ছিল না। এই যে বড়াগুলো আমি ছোট ছোট করে ভেজে নেব আগে। এখানে কিন্তু আমি একটু লবণ দিয়েছি, সামান্য একটু হলুদ, দুটো কাঁচা লঙ্কা, সামান্য একটু জল দিয়ে বেটে নিয়েছি ছোলার ডাল। তোমরা মটর ডাল দিয়েও করতে পারো, তবে আমি মটরের ডাল খেতে পারি না, গ্যাস হয় প্রচণ্ড, অ্যাসিডিটি প্রবলেমের জন্য আমি ছোলার ডাল দিয়ে করলাম। তোমরা চাইলে এইভাবে বড়া না ভেজে একবারে একটা বড়া ভেজে নিয়ে ছোটো ছোটো করে চাপড়ি মতো ভেজে নিয়ে টুকরো টুকরো করেও দিয়ে করতে পারো। আমি ছোটো ছোটো করে বড়াই করে নিলাম। বড়াগুলো খুব কড়া করা দরকার নেই, একটু এপিট ওপিট হলেই হবে।
এই দেখো বড়াগুলো আমি বেশি কড়া করছি না, কারণ বড়াগুলো আমি ঝোলে দেবো, ওগুলো ফুটবে। এই যে হালকা হালকা করেই ভেজে নিলাম। এবার বাকি বড়াটাও আমি এইভাবেই ভেজে নেব। আচ্ছা, বড়াটা ভাজা হতে থাক, গ্যাসটা কমিয়ে দিচ্ছি। এবার দেখো একটা মিক্সির বাটি নিয়েছি, এর মধ্যে এই যে আমি খানিকটা দুধ দিয়ে দিচ্ছি। আমি জল দেবো না, এই দুধ দিয়েই লাউটা রান্না করব। এই যে একটু দুধ দিয়ে দিলাম, আর এর মধ্যে দিব কয়েকটা কাজু আর একটু পোস্ত দিয়ে এটা একটা পেস্ট বানিয়ে নেব। এই যে 7-8টা কাজু নিয়েছি, আর এই দেখো একটু পোস্ত নিয়েছি, ছোটো চামচের 1 চামচ। এটা দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নেব। আর এই যে জিরাটা যে আমি ভেজে রেখেছিলাম, এই যে জিরাটা, এটাকে এই হামল দিস্তার মধ্যে আমি একটু ডাস্ট পাউডার বানিয়ে নেব। এই বড়াগুলোও কিন্তু ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এগুলো একটু কড়াই হলো, কড়া হলেও অসুবিধা নেই। আমি যে ফোড়ন দিয়েছিলাম, আমার মনে ছিল না জন্য বড়াটা ভাজার কথা, এই তেলটাকে আমি তুলে রেখেছিলাম, এ দিয়ে দিলাম এর মধ্যে। এই যে কেটে রাখা লাউগুলো দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি পরিমাণ মতো লবণ। এটাতে আমি হলুদ দেবো না, এটা আমি হলুদ ছাড়াই রান্না করব। তো তোমরা চাইলে হালকা হলুদ দিতে পারো। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার অনুরোধ রইল। এইভাবে লবণ দিয়ে একটু নাড়াচাড়া করলেই কিন্তু লাউয়ের থেকে জল ছেড়ে আসবে। এই রান্নাটাতে কিন্তু একদমই জলের প্রয়োজন হবে না। এবার আমি এটাকে একটু ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে দিলাম, এটা জল বেরিয়ে কিন্তু এটা আধা সেদ্ধ হয়ে যাবে। তারপর ফিরে আসছি। লাউটা মোটামুটি সেদ্ধ মনে হয়ে গেছে, হ্যাঁ মোটামুটি হয়ে গেছে। এই বড়াগুলো দিয়ে আরও 2-3 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। 2 মিনিট পর ফিরে আসছি।
এই লাউগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি যে মশলাটা বেটে রেখেছিলাম দুধ দিয়ে, এই যে কাজু পোস্ত আর দুধ, এটা দিয়ে দিচ্ছি। এখানে আরেকটু দুধ লাগবে। আমি এটার মধ্যে জল আর দেবো না, তোমরা চাইলে জল দিতে পারো। আর একটু দুধ দিলাম। আর একটু আমি পাতলা পাতলা করবো, আমি আর একটু দুধ দিচ্ছি, কারণ এটে আসবে, এটা এতটা গাঢ় থাকবে না। একটু লবণটা দেখে নিচ্ছি। নুনটা হয়েছে। আর এই যে আমি যে জিরেটা যে ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, এই সেই গুঁড়োটা দিয়ে দিলাম। আর হয়ে গেছে, আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। আর এর মধ্যে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা, একটু ধনে পাতা কুচি, এই যে একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর একটুখানি চিনি দেব, এই যে সামান্য একটু চিনি দিচ্ছি। আমি ঝাল খুব বেশি দিলাম না, বেশি ঝাল দিলে আবার নাতি খেতে পারবে না, আর লঙ্কাগুলো খুব ঝাল। একটা কাঁচা লঙ্কা দিয়েছি, আর একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর দেবো না। তবে তোমরা চাইলে যখন নাকি মশলাটা রেডি করেছি তার মধ্যে কিন্তু দুটো কাঁচা লঙ্কা তোমরা দিতেই পারো। আমি ঝাল করবো না জন্য এর মধ্যে আমি কাঁচা লঙ্কাটা একেবারেই দিলাম না, শুক্তো টাইপের করেছি। তবে তোমরা চাইলে দুটো কাঁচা লঙ্কা যোগ করতে পারো। হয়ে গেছে আমার, সামান্য একটু ঘি দিচ্ছি, ব্যাস। এবার আমি একটা পাত্রে ঢেলে তোমাদের দেখাচ্ছি। এই যে আমার সাদা লাউয়ের তরকারি কিন্তু রেডি। এবার আমি একটা পাত্রে ঢেলে তোমাদের দেখাচ্ছি। এইভাবে তোমরা গরমের দিনে রান্না করো, বাচ্চারাও খেতে পারবে। ঝাল কিন্তু দেখো আমি দিইনি, শুধুমাত্র নামানোর সময় দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। এটা কিন্তু শুক্তো শুক্তো টাইপের কিন্তু রান্না করেছি। শুকনো লঙ্কা একটা ফোড়ন দিয়েছিলাম আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে নামালাম, ঝাল একদমই দিইনি।
এই সাদা লাউয়ের তরকারিটা তোমাদের কেমন লাগলো একদিন অবশ্যই রান্না করো, করে খেয়ে আমাকে জানাও। আশা করি ভালোই লাগবে। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার অনুরোধ রইল। আর একদিন হলেও তোমরা এই প্রসেসে রান্না করো, আশা করি গরমে ভালোই লাগবে খেতে। এবং বাড়িতে যদি ছোট বাচ্চারা থাকে, তারা অনেকেই আছে সবজি খেতে চায় না, আবার অনেকে ঝাল খেতে পারে না, এইভাবে রান্না করে দাও, তাহলে দেখবে ওরা পাত চেটে পুটে খেয়ে নিয়েছে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে তোমরা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। এ দেখো রেডি আমার সাদা লাউয়ের তরকারি। আশা করি তোমাদের ভালো লাগবে। আর বাড়িতে ছোটো বাচ্চা থাকলে তো কথাই নেই। আমার নাতি আছে জন্য ঝালটা আমি একেবারেই অ্যাভয়েড করলাম, তাছাড়া প্রচণ্ড গরম। দুটো কাঁচা লঙ্কা শুধু আমি চিড়ে দিয়েছি নামানোর আগে একটু গন্ধ হওয়ার জন্য। টাটা। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। আর তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই আমাকে জানাতে ভুলো না কিন্তু। টাটা। এটা খাবার পরে দেখলাম যে যতটা ভালো হবে ভেবেছিলাম তার থেকেও কিন্তু ভালো হয়েছে। তোমরা একবার হলেও এটা বাড়িতে ট্রাই করো, দেখবে ভালোই লাগছে।